আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশন থেকে তুহিন ভাইয়ের দোকানে। আর আপনারা কিন্তু অনেকেই তুহিন ভাইকে চিনেন যে উনি যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেয় প্রত্যেকটা কিন্তু 100% গ্যারান্টি সহকারে আপনাদের কাছে সেল করে থাকে। সো আজকে কিন্তু আপনাদেরকে ঈদ কালেকশনে খুব চমৎকার ডিজাইনের ইন্ডিয়ান আর পাকিস্তানি পার্টি ওয়্যার থ্রি পিসগুলো দেখিয়ে দিব। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে 44, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা সরাসরি মার্কেট থেকে ঈদ কালেকশনে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের খুব চমৎকার একটা পার্টি ওয়্যার থ্রি পিস দেখাচ্ছি। এই থ্রি পিসগুলো এখন আপনারা মার্কেটে আসলে ঈদ কালেকশনে পেয়ে যাবেন খুব সুন্দর তুবা ফ্যাশন থেকে। এই যে দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে আর পার্লের কাজ করা আপনারা দেখেন অনেক সুন্দরভাবে। এটা কিন্তু সম্পূর্ণ আপনারা লাক্সারি ডিজাইনের মধ্যে পাচ্ছেন ঈদের কালেকশনে। এই যে দেখেন, নিচের প্যানেলে খুব সুন্দরভাবে কিন্তু এখানে পার্লের কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা খুবই চমৎকার। আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ফুল স্লিভের মধ্যে হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন মিরর ওয়ার্কের কাজ করা আছে। আর এটার সাথে আপনারা কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে একটা সালোয়ার দিচ্ছি আমরা।
এটার সাথে একটা সেলর আছে, খুবই চমৎকার। নিচের প্যানেলে দেখেন একই রকম কাজ করা আছে, সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না আছে, খুবই চমৎকার। ওড়নাটা দেখেন সম্পূর্ণ পার্টি ওয়্যার, সুতোর কাজ করা আছে। সাইডের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। আর এটার মধ্যে কালার আছে ভাইয়া?
জি, চারটা কালার আছে এটার মধ্যে।
এটার মধ্যে মোট চারটা কালার থাকবে। আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। আর আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু ঈদ কালেকশনে এই পার্টি ওয়্যার থ্রি পিসগুলো আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এগুলোর মিনিমাম সাইজ কি থাকবে ভাইয়া?
মিনিমাম সাইজ থাকবে আপনার 38 থেকে 46।
এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 46 বডির মাপে। এই ড্রেসগুলো আপনারা 38 থেকে 46 বডির মাপে নিতে পারবেন কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেট থেকে অথবা অনলাইনে অর্ডার করে। আর প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা থাকবে 3650।
এটার প্রাইসটা থাকবে 3650 টাকা। এগুলো কিন্তু আপনারা ঈদের লেটেস্ট কালেকশনে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা 4 নম্বর কালার। হ্যাঁ
এই যে দেখেন, এটা হচ্ছে 4 নম্বর কালারটা না? এটার মোট চারটা কালার।
জি, চারটা কালার, 38 থেকে 46।
আর এটার সাইজটা থাকবে 38 থেকে 46 বডির মাপে। আর প্রাইসটা পড়বে 3650 টাকা। আর আপনারা কিন্তু অনেকেই তুহিন ভাইকে চেনেন যে এই ধরনের ড্রেসগুলো কিন্তু তুহিন ভাই সবসময় আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে সেল করে। সো তুহিন ভাইকে আমি আবারও একটু জিজ্ঞেস করছি যে তুহিন ভাই, এবারে যে ড্রেসগুলো আপনি নিয়ে আসছেন এগুলো কি 100% গ্যারান্টি থাকবে?
প্রতিটা কাপড়ের কাজের গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ, এগুলো 100% গ্যারান্টি পাবেন।
ইনশাল্লাহ 100% গ্যারান্টি থাকবে তো?
জি জি ইনশাল্লাহ।
100% গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন। আর তুহিন ভাই কিন্তু এবারও কিন্তু আপনাদেরকে বলে দিল, আপনারা যেখান থেকে আপনার ভিডিওটা দেখছেন বা আপনারা যারা সরাসরি আসতে চান আপনারা দুইভাবে নিতে পারবেন। এগুলো আপনার ড্রেসগুলো ঈদের সম্পূর্ণ 100% গ্যারান্টি সহকারে তুহিন ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ওকে, আমরা নেক্সট পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে একটা পার্টি ওয়্যার থ্রি পিস দেখাচ্ছি। আর এর আগে কিন্তু এই পার্টি ওয়্যার থ্রি পিসটা আমি ভিডিও আপনাদেরকে দেইনি। এটা কিন্তু ঈদের একটা লেটেস্ট কালেকশনে নতুন ডিজাইনে চলে আসছে, ঈদের ডিজাইনে। দেখেন অনেক সুন্দর, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে হোয়াইট কালার স্টোনের পাথরের কাজ করা, খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে আর সুতোর কাজ করা, দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড। দেখেন নিচে কিন্তু কাটার করা আছে, খুবই চমৎকার। আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, ফুল স্লিভের মধ্যে দেখেন কফলিনও কাজ করা আছে, খুবই চমৎকার। আর এটার বডিতে কিন্তু ব্ল্যাক সুতার এমব্রয়ডারি কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। ড্রেসটা খুবই গর্জিয়াস। আর এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার সাথে আপনারা কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে দিচ্ছে একটা সালোয়ার দিচ্ছি, সেম কাজের মধ্যে।
এটার সাথে একটা সেলর থাকবে, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর আমি এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের,
ওনাটা খুব চমৎকার হবে, হোয়াইট
এই যে দেখেন ওড়নাটা খুবই চমৎকার, সম্পূর্ণ সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে পুরো বডিতে। আর সাইডের কাজটা দেখেন কাটার করা, খুব সুন্দরভাবে হোয়াইট সুতোর এমব্রয়ডারি কাজ করা। আর আপনারা যারা একটু ডিফারেন্ট ডিজাইনে আনকমন মডেলের মধ্যে নিতে চান, এই ব্ল্যাক কালারের এই পার্টি থ্রি পিসটা আপনারা ঈদ কালেকশনে নিতে পারেন, সম্পূর্ণ আলাদা। আর এটার মধ্যে কিন্তু 10টা কালার থাকবে এই ডিজাইন, আমি দেখিয়ে দিচ্ছি এই প্রথম। আপনারা কিন্তু এতগুলো কালার কিন্তু আপনারা কখনো মার্কেটে আসলে পান না বা অনলাইনে, কিন্তু ভাইয়া কিন্তু এবার আপনাদের জন্য ঈদ কালেকশনে 10টা কালার নিয়ে আসছে এই ড্রেসটার। আমি 10টা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন এই একটা কালার, আর যার যে কালারটা আপনাদের ভালো লাগবে এই ডিজাইনে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন অনলাইনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
সাইজ প্রতিটা আপনি 36 থেকে 46 পর্যন্ত পাবেন।
প্রত্যেকটা সাইজ থাকবে 36 থেকে শুরু করে 46 বডির মাপে, প্রত্যেকটার কালারের সাইজ থাকবে 36 থেকে 46 বডির মাপে।
প্রতিটা কালার, হ্যাঁ প্রতিটা কালারে 36 থেকে।
আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস থাকবে 3550 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 3550 করে। এগুলোর সাইজ থাকবে 36 থেকে 46 বডির মাপে। আপনারা ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে আসলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন সরাসরি, অথবা যারা আসতে পারবেন না তারা অনলাইন অর্ডার করে নিতে পারবেন। এগুলোর সাইজ থাকবে 36 থেকে 46 বডির মাপে, প্রাইসটা পড়বে 3550 টাকা। এগুলো ঈদের কিন্তু সেরা কালেকশনে যেগুলো, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর এই ড্রেসটার আপনারা কিন্তু 10টা কালার পাবেন, 10টা কালার থাকবে এই ড্রেসটার। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, সবগুলো কিন্তু ডিমান্ডেবল কালার মার্কেটে।
প্রতিটা কালার সুন্দর।
এগুলো ঈদের কালারগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি।
যদি কেউ একই রকম চায় যে আমি একই কালার 10টা নেবো, সেটাও নিতে পারবেন।
আবার যদি কেউ আপনারা একই রকম কালারে আর কি 10 পিস নিতে চান একই কালারে, এইভাবেও কিন্তু আপনারা নিতে পারবেন তুহিন ভাইয়ের কাছ থেকে, সেটা কিন্তু উনি বলে দিচ্ছে। এখানে আপনাদের আমি মোট 10টা কালার দেখাচ্ছি। যদি কেউ আপনারা চান যে একটা কালারই আপনারা 5টা পিস নেবেন বা 10 পিস নেবেন, এইভাবেও কিন্তু আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এগুলো প্রাইস পড়বে 3550 করে, অ্যাভেলেবেল সাইজ আছে। সাইজগুলো থাকবে 36 থেকে 46 বডির মাপে, প্রাইসটা পড়বে 3550 টাকা।
এগুলো 10 নম্বর কালারটা, হ্যাঁ
এটা হচ্ছে 10 নম্বর কালারটা আপনারা দেখিয়ে দিলাম আপনাদের। সো আপনারা ভাইদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে একটা পার্টি ওয়ার থ্রি পিস দেখাচ্ছি। যারা ইয়েলো কালার পরতে পছন্দ করেন এটা নিতে পারেন, নতুন বছরের ডিজাইনে পাবেন, প্লাস ঈদ কালেকশনে থাকবে। গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর কাজ করা, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা। দেখেন এটার সাইডে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা একই কালারে। নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্যানেলটা খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা আছে, খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা। আর এটার ব্যাক সাইডটা ঘুরিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু কাটার করা আছে। আর এটার সাথে কি দিচ্ছেন?
একটা দিচ্ছি আমরা।
এটার সাথে একটা সেলোয়ার থাকবে খুব চমৎকার, একই কাপড়ের নিচের প্যানেলে কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে একটা পার্টিয়ার ওড়না থাকবে সম্পূর্ণ গর্জিয়াস কাজের। ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন অনেক বড় একটা ওড়না আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা। ওকে, আর এটা কালার আছে আরো তিনটা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
চারটা কালার হবে টোটাল।
মোট চারটা কালার থাকবে। যার যে কালারটা আপনাদের ঈদ কালেকশনে ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা মার্কেটে আসলে এই ড্রেসগুলো আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন। এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
সাইজ থাকবে 38 থেকে 46 মাপ পর্যন্ত।
এগুলোর সাইজ থাকবে 38 থেকে 46 বডির মাপে, কালার থাকবে চারটা। এই যে দেখেন এর একটা কালার। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
পড়বে 3750।
এগুলোর প্রাইস পড়বে 3750 করে। এগুলোর প্রাইস পড়বে 3750 করে প্রত্যেকটা পিসের। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 46 বডির মাপে। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনারা এখান থেকে সম্পূর্ণ 100% গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন।
এটা কিন্তু পাকিস্তানি সাদাবাহার ডিজাইনের মধ্যে, পাকিস্তানি সাদাবাহার ডিজাইন কিন্তু এটা।
হ্যাঁ, এটা কিন্তু পাকিস্তানি সাদাবাহার ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার দেখেন। আর এখানে আসলে কিন্তু আপনারা দেখেন তুহিন ভাই এখানে আছে আমাদের ভিডিওর সাথে, উনি কিন্তু দোকানের অনার, ওনারা কিন্তু আপনারা এখানে আসলে পেয়ে যাবেন।
এটা চারটা কালার। হ্যাঁ,
আর ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস আপনারা 100% গ্যারান্টি সহকারে আপনারা বুঝে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি যারা সরাসরি চলে আসতে চান। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে 44, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. এই ঠিকানায় চলে আসলে সরাসরি ড্রেসগুলো পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।